তো নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই ভালোই আছেন। তো ভিডিওটা শুরু করছি। তো আজকে চলে গেছিলাম নিজেদের মধ্যে একটু টাইম স্পেন্ড করতে। তো আমরা সপরিবার, মানে হচ্ছে আমি, আমার ছেলে আর আমার বর, তো চলে গেছি। তো দুপুরে ঘোরাঘুরির পরে যেহেতু লাঞ্চের টাইম হয়ে গেছে আর পেটেতে চুচু করছে পেটে, তো খেতে চলে গেছি ষোলো আনাতে, আলিপুর ষোলো আনাতে। তো ছেলে আর বর নাম ছিল, কিন্তু ততক্ষণে আমি একটু ষোলো আনার ভিডিওটা নিয়ে নিলাম, কারণ ক্যাপশনে তো দিতে হবে যে ষোলো আনাতে খেয়েছি। তারপরে অনেক চেষ্টার পর, যেহেতু লোকজনের এত পরিমাণে ভিড় যে হচ্ছে সিট পাওয়া যাচ্ছিল না, তো অনেক চেষ্টার পর একটা সিট পেয়েছি, তো বসে পড়েছি আর লেট না করে। আর এতই গরম প্রচণ্ড বাইরে যে ঘেমে টেমে একাকার, কি বলবো, মুখ চুখ সব লাল হয়ে গেছে, দেখতেই পারছো। তারপরে এসে চট চটজলদি চলে এসেছে থালা, তো দুটো থালাই নিয়ে নিয়েছি, এখানে কোনো সেপারেট কোনো জিনিসই নেই। তো তারপরে তোমাদের দাদাভাই মাটনও অর্ডার করে দিয়েছে, ফুল প্লেট মাটন অর্ডার করে দিয়েছে। জানি না কতটুকু খেতে পারবো, কিন্তু অনেকটাই চেষ্টা করবো, কারণ অনেকদিন ধরেই এখানে আসার ইচ্ছে ছিল, তো হচ্ছিল না কোনো এক প্রবলেমের জন্য। তারপরে দেখতে পাচ্ছ থালার মধ্যে অনেক ভ্যারাইটিস আইটেম, মানে কি বলবো, আইটেমের পরিমাণে এতটাই যে আইটেমের পরিমাণটা যে হলো তোমার ওটা দিয়ে খেতে খেতে মাটনে আস্তে আস্তে খিদেটাই শেষ হয়ে যায়। তো কি বলবো আর। তো তারপর হচ্ছে ওরা ভুলে গেছিলো যে আমাদেরকে পেঁয়াজ লঙ্কা লেবু দেওয়া হয়নি, তো সেটা কোনো ব্যাপার না, কারণ প্রচুর কাস্টমার যাদের কারণে ভুল হতেই পারে, তো এটা সবার কারণেই হতে পারে। তার জন্য আমরা নিজের থেকে চেয়ে নিয়েছিলাম, যেহেতু আমরা ভালোবাসি লেবুটা আর হচ্ছে তোমার হলো পেঁয়াজ কাঁচা লঙ্কাটা। তো তোমাদের দাদাভাই কাঁচা লঙ্কা খায় না, আমি কাঁচা লঙ্কা চেয়ে নিয়েছি দুটো, যেহেতু আমি ঝাল খুব খাই আর কাঁচা লঙ্কা খেতে ভালোবাসি, পেঁয়াজটাও খেতে ভালোবাসি। আর এই যে মাটন চলে এসেছে, এক ঝলক তোমাদেরকে দেখিয়েও দিচ্ছি, লাল লাল ঝাল ঝাল মাটন। তো আগে বাদবাকি জিনিসটা দিয়ে খেয়ে নেবো। তো তোমাদের দাদাভাই তো শুরু করেই দিয়েছে, কি বলবো, এবার আমারও শুরু করার পালা, কারণ শুরু তো করতেই হবে। পেটে প্রচুর পরিমাণে পরিমাণে খিদে একদম চুচু করছে, ইঁদুরে ডন মারছে। তো তারপরে শুরু করে দিয়েছি, ঘি ভাত তো মুখে দিয়েছি, টেস্ট মানে কি বলবো আর, টেস্টের কথা বলে আর লজ্জা দিতে চাই না নিজেকে, এত পরিমাণেই টেস্ট, মানে কি বলবো, বলার মতো ভাষা নেই। তো তারপরে হচ্ছে সব কিছুই ট্রাই করছিলাম, খুবই অসাধারণ খেতে হয়েছিল সব কিছুই। মানে যার জন্য নাম ষোলো আনা, সেই নামটা একদম সম্পূর্ণ পরিপূর্ণ, যে এই খাবার দাবার খেয়ে বুঝতে পারবে। তো খাবার দাবারে অনেক ভ্যারাইটিস আইটেম ছিল, অনেক অনেক ধরনের, যে সেগুলো খেয়ে শেষ করতে করতে মাটনে আস্তে আস্তে আমাদের খিদেটাই শেষ হয়ে গেছে। মানে কি বলবো, এটার গল্পটা পরে বলছি তোমাদেরকে। তো আইটেমে ছিল হচ্ছে বেগুনি ছিল, মিষ্টি লাউয়ের বেগুনি, মিষ্টি লাউ দিয়ে। তারপরে ছিল একটা হচ্ছে পটল আলু দিয়ে রসা, তারপরে ঢেঁকি শাক ভাজা, আলু আলু চোখা, তারপরে হচ্ছে মাছের মাথা দিয়ে হচ্ছে মুড়িঘণ্ট, আর একটা তোমার হচ্ছে কাঁচা কলা আলু এসব দিয়ে একটা শুক্তো। তো এইসব ছিল। তারপরে হচ্ছে তুমি সেই সবজিগুলো যে যত লাগে নিতে পারবে, তো ওটা নিরামিষ থালা অনুযায়ী। কিন্তু আমরা মাটন নিয়েছিলাম, তোমাদের দাদাভাই চেয়েছিল এক হাতা ভাত, কিন্তু ওরা দিয়ে দিয়েছে দু দু হাতা ভাত। তো ও আমাকে বলছিল তুমি এখান থেকে নিয়ে নিও, কিন্তু এরকমই পরিমাণ এসে পড়েছে যে সেই সবজি দিয়ে খেতে খেতে একদম ভাত নেওয়ার কোনো প্রয়োজনই পড়েনি। আমার যতটুকু ভাত প্রথমে ছিল সে ততটুকুই খেয়ে শেষ করতে পারিনি।
তো তোমাদের দাদাভাই শুরু করে দিয়েছে মাটন দিয়ে খাওয়া। আমিও বললাম মাটনটা নাও, মাটনটা দিয়ে শুরু করো। তো তারপরে সে মাটন মাটন নিয়ে নিল। তো তারপরে হচ্ছে আমিও নেওয়ার চেষ্টা করছি, কিন্তু অনেক ভেবে চিন্তে নিয়েছি, কারণ এত পরিমাণেই মানে কি বলবো পেট ভরে গেছে যে খাওয়ার কোনো ইচ্ছেই ছিল না মাটন। মানে কি বলবো আর, কিন্তু নিয়েছি, এটা তো আর নষ্ট করা যাবে না, যেহেতু দামটাও অনেক, তার জন্য অনেক চেষ্টা করে একটু মুখে দিলাম। তো খুবই টেস্ট ছিল, কিন্তু ভরা পেটে মানুষ বলে ভরা পেটে যতই হোক একদম অমৃত বলে সহ্য হয় না। তো সেরকমই আমার পজিশন মানে খারাপ এরকমই হয়েছে যে প্রচুর পরিমাণে সেইগুলো দিয়ে খেতে খেতে পেট ভরে গেছে যে মাটনটাতে আর আস্তে আস্তে আমি মানে কি বলবো আর পেটটা এতই ভরে গেছে, ওভার হয়ে গেছে যে মাটনটাতে আস্তে আস্তে আমার পেটে কোনো জায়গাই ছিল না। তো তাও না পেরে আমি কিছুটা খাওয়ার চেষ্টা করেছি মাটনটা। তো তারপরে থালার মধ্যে ভ্যারাইটিস আইটেম দেখে তো আর কি বলবো। আর দেখতে পাচ্ছ এটা আমার থালার অবস্থা। এই যে লাস্ট পাতে দিয়েছিল চাটনি আর মিষ্টি, টক দই, আর হচ্ছে পাঁপড়টা আমি চেয়ে নিয়েছিলাম, যেহেতু সবার পাতে পাঁপড় দেখছিলাম তো আমাদেরকে দেয়নি, তো আমি বলেছিলাম, তারপর ওরা দিয়ে গেছে। তো আমার অবস্থাটা দেখতে পাচ্ছিলে থালা, মিষ্টিটাও আমি খাইনি, এত তুলতুলে নরম ছিল, কিন্তু সেটাও খাওয়ার মতো পেটে জায়গা ছিল না।
অনেক হোটেল আছে, পাগলা বাবা বামন হোটেল। তো অনেকই ভালো লাগলো। তো ভিডিওটা আশা করি ভালো লেগেছে। টাটা।